আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আমাদের এখানে কিন্তু অনেকগুলা কোয়েল পাখির বেবি আছে, যেগুলো কিছু বেবির বয়স হইতেছে আজকে মাত্র তিন দিন, আর কিছু হইতেছে তেরো দিনের মতো। এই যে ওদের বয়স তেরো দিন, যেগুলো একটু বড় হইছে। আর কিছু আছে ওদের আজকে সাত থেকে আট দিনের মতো, এই এখানে যেগুলো দেখা যাইতেছে। আমাদের কিছু বেবি কিন্তু একদমই বড় হয়ে গেছে মাত্র তেরো চোদ্দ দিনেই। আর দুইটা আছে মুরগির বাচ্চা, এই যে এখানে একটা আছে আর এখানে একটা আছে, দুইটা আছে মুরগির বেবি। এগুলা হইতেছে আমাদের একটা মুরগি যেখানে ডিম পাড়তো, আমরা জানি ডিম ছাড়াই বসে রইছে, মানে কুচো হইছে যখন। পরে শেষে কিন্তু চার দিন পর কিংবা পাঁচ দিন পর হয়তো আমি একটু চেক করতে গেছি, চেক করতে যায় দেখি দুইটা ডিম পারছে। আর দুইটা ডিম আমি চেক দেওয়ার পরে দেখি দুইটা ডিমের ভিতরেই বাচ্চা ধরছে। তখন আমাদের ইনকিউবেটরটাতে নিয়ে রেখে দিছি, যেহেতু দুইটা ডিম দিয়ে কিন্তু কোনোভাবে একটা মুরগি বসিয়ে রাখা সম্ভব না। এবার কিন্তু আমাদের অনেক কোয়েল পাখি বেবি হয়েছে নতুন, এগুলো আমরা ব্রিডিংয়ের জন্য রেখে দেব। বিশ পিসের মতো নতুন আমাদের কোয়েল পাখির বেবি হয়েছে। এগুলো হইতেছে সবই আমাদের বাড়ির যে বড় কোয়েল আছে রানিং প্যারেন্টস, আমরা কিন্তু ওদের থেকে যে ডিমগুলো পাই প্রতিদিন পাঁচ থেকে ছয়টা করে ডিম পাই বা চারটা ডিম পাই, যেগুলো পাই সেগুলো আমরা কিন্তু ফ্রিজে রেখে দেই। চার থেকে পাঁচ দিন যখন হয়ে যায় ডিম জমাইতে থাকি, তখন কিন্তু অনেকগুলা ডিম হয়, প্রায় বিশ থেকে পঁচিশ পিস। তো বিশ থেকে পঁচিশ পিস ডিম হলে তখন কিন্তু আমরা আমাদের ঘরোয়া পদ্ধতির যে ইনকিউবেটর আছে, যেটা আমি নিজে তৈরি করছি, সেটাতে কিন্তু নিয়ে রেখে দিই, বা সেটাতে দিয়ে আমরা কিন্তু ডিম ফুটানোর চেষ্টা করি। সো মাশাআল্লাহ অনেক বেবি কিন্তু এই পর্যন্ত ফুটাইছি মাত্র এক মাসের ভিতরেই। কিছু বেবি এখানে বড় হয়ে গেছে। ওদের ব্যাচে ছিল আমাদের ছয়টা বাচ্চা। তো ছয়টার ভিতরে কিন্তু তিনটা বাচ্চা আমাদের একদিনেই পুষ্প মেরে ফেলছিল। সো পুষ্প কিন্তু আমাদের এই যে যে ঘ্যাপটা থাকে, সেই ঘ্যাপ দিয়ে ঢুকে কিন্তু আমাদের বাচ্চাগুলো মেরে ফেলছিল। সো তখন ওদের বয়স ছিল তিন দিনের মতো, সে কারণে মূলত ওদের ব্যাচে বাচ্চা কম। যদি এই বাচ্চাগুলো আমার ফ্রেন্ডটা আজ কিংবা কালকে হয়তো নিয়ে যাবে, এরপরের বাচ্চা আমরা সেল করব না, মানে যেগুলো এখন আজকে তিন দিন বয়স, ছোট ছোট দেখা যাইতেছে। হোয়াইট বেবি আছে তিনটা। আমাদের এই বেবিগুলা কিন্তু জোস, অনেক সুন্দর বাচ্চা, ফুল হোয়াইট, সম্ভবত ফুল হবে না, একটা এদিকে হয়তো কিছুটা ডিফারেন্ট কালার আসবে, এটারও পিছনের দিকে।
সাদা বাচ্চাগুলো যদিও দেখতে খুবই ভালো লাগে, সো এদের বেঁচে থাকার পার্সেন্টেজ খুবই কম আমি পাইছি এ পর্যন্ত। যেগুলো সাদা বাচ্চা আমাদের হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সাদা বাচ্চাগুলো মারা যায়। তো যাই হোক, এদের মোটামুটি সবারই ভালো গ্রোথ। আর এই বাচ্চাগুলো আমার ফ্রেন্ড আজকে কিংবা কালকে হয়তো নিয়ে যাবে, ওর ইচ্ছা আছে এগুলো প্যারেন্টস করার। আর আগের বাচ্চাগুলো আমাদের আমার খালতো ভাই কিন্তু নিয়ে গেছিলো, আগের যে প্যারেন্টস করার জন্য রাখছিলাম চার পিসের মতো বাচ্চা, ওগুলা কিন্তু ওদের বাসায় যায় মোটামুটি প্যারেন্টস হয়ে সারছে। আজকে তিরিশ দিনের মতো বয়স ওগুলা। দেখা যাক কয়দিনে ও ডিম পায়। আমাদের পিওর দেশি মুরগির বেবিগুলা, বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের হয়ে গেছে অল্প বয়সে। আজকে ওদের বয়স আঠারো থেকে উনিশ দিনের মতো। এগুলা কিন্তু আমাদের ইনকিউবেটর থেকে আমরা ডিম ফুটাইছিলাম, তো সেই বাচ্চাগুলাই বড় হয়ে গেছে। এগুলোও কিন্তু আগামী সপ্তাহে মানে আগামী শুক্রবারে আমার ফুফাতো ভাই নিয়ে যাবে ঢাকায়, ওর বেলকনিতে পালার জন্য নিয়ে যাবে, মানে কয়েকদিন পরে হয়তো বড় করে খেয়ে ফেলবে, সে কারণে মূলত এগুলো নিয়ে যাবে ও সবগুলাই। এ সপ্তাহে নেওয়ার কথা ছিল, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে এই সপ্তাহেও নিতে পারে নাই। স্নিগ্ধাও কিন্তু খুবই ক্লান্ত, ও হাঁপাইতেছে আমি দেখতে পাইতেছি। আজকে চোদ্দ থেকে পনেরো দিনের মতো হয়েছে ও ডিম নিয়ে বসে আছে। আর যেহেতু আজকে অনেক দিন পরে রোদ উঠছে বৃষ্টি শেষ হয়ে, তো সে কারণে মূলত ওর একটু লাগতেছে। ডিমগুলার কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়েছে। ভিডিওতে ঠিক তেমন একটা ভালো বোঝা যাবে না। আর আমরা কিন্তু খুব দ্রুত এই কাজটা শেষ করে ফেলবো, যে নতুন একটা সেট আপ তৈরি করতেছি, এটার কাজটা শেষ করে দিতে হবে। যেহেতু এই কোয়েলের বাচ্চা কিন্তু আরও বেশ কিছু বাচ্চা আমাদের আগামী তিন থেকে চার দিন পরেই আসবে। সো আমাদের নতুন সেট আপটা শেষ করতে হবে, যেন সেখানে রেখে দিতে পারি ওদের, যেগুলা একটু বড় হইছে। আর আমাদের র্যাবিটের বাচ্চাগুলাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিউট হইছে, বড় হয়ে গেছে। আর এদিকে আমাদের ময়ূরী এবং ময়ূরীর হাজবেন্ড, ওরা কিন্তু ডিম তা দিয়ে নিয়ে খুবই ব্যস্ত। পর্যায়ক্রমে একজনের পর কিন্তু আরেকজন ডিমে তা দিতেছে। আমি গতকালকে একটু চেক করছিলাম, দুইটা ডিমের ভিতরে কিন্তু বাচ্চা ধরছে।
দেখা যাক কীরকম বাচ্চা আমরা ওদের থেকে পাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে। আর আমাদের এই কাপল ওরা কিন্তু এখনও ডিম দেয় নাই, আশা করি খুব দ্রুত ডিম পাবো ওদের থেকে। এটা কিন্তু জোড়া, অনেকেই নতুন আমার ব্লগ দেখতেছেন, এটা কিন্তু জোড়া দেখা যাইতেছে আমাদের। এটার নাম হইতেছে পুষ্প আর ও হইতেছে অ্যান্থিলিনা। ওইটা কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু আর এটা হইতেছে দেশীয় জাতের কবুতর। সো আমরা কিন্তু ওদের জোড়া দিছি নতুন একটা ব্রিড তৈরি করার জন্য। যদিও আমার ইচ্ছা ছিল না ওদের ইচ্ছা জোড়া ধরার, সে কারণে মূলত আমারও ইচ্ছা জাগে পরে জোড়া দিছি। সো আজকে ব্লগটি আমার এ পর্যন্তই। নিচে আছে আমাদের দুইটা দেশি মুরগি। আমি অনেক ব্লগেই কিন্তু বলছি আমাদের দুইটা দেশি মুরগি আছে, ওরা কিন্তু বিশ পিস প্লাস সব সময় ডিম পাড়ে। এবারও কিন্তু সেম বিশ পিস প্লাস ডিম পারছে, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পিসের মতো ডিম পাড়ে ওরা প্রতিবারেই। এ দুইটা হইতেছে কিন্তু ক্রস বিট, সোনালি মোরগ এবং দেশি মুরগি দিয়ে কিন্তু আমি একটা ক্রস বিট তৈরি করছি। যেহেতু ওরা বাহিরেই থাকে, একদমই ন্যাচারালভাবেই থাকে, তেমন একটা যত্ন করতে পারি না, যেহেতু সকালবেলায় ওরা বের হয়ে যায় এবং সন্ধ্যায় ব্যাক করে, সে কারণে কিন্তু মূলত দেখা যেতেছে ওদের ফেদারগুলো একটু নোংরা। আর ওরা কিন্তু ডিম পাড়া শেষ করে এখন কুচো হয়েছে দুইটাই, দুইটা কিন্তু এক ব্যাচের বাচ্চাই। এই দুইটাই হইতেছে আমাদের সেই ক্রসবিটের বাচ্চা, আর কিন্তু ক্রসবিটের বাচ্চা নেই। আর ওদের ডিম থেকেই কিন্তু আমরা এই বাচ্চাগুলো ফুটাইছিলাম।